গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। এবং এই কাকুটাকে দেখে কি তোমরা চিনতে পারছো? হ্যাঁ, এই হলো সেই বিখ্যাত কাকু,
বাঘাযতীনের সেই ফোনপে পরোটা নামে বিখ্যাত।
আশা করি তোমরা নিশ্চয়ই শুনেছো, আর যদি না শুনে থাকো তাহলে ঝটপট চলে আসো বাঘাযতীনে এই কাকুর পরোটা খেতে। আর আজকে কিন্তু আমার বর কিন্তু আমাকে ছাড়াই একা একা চলে গেল আর ওই ভাইটাকে সাথে নিয়ে আর সকাল সকাল মর্নিং ওয়াক করতে এবং তার সাথে কিছু কেনাকাটা করার জন্যে। এটা হলো 8B। 8Bতে সানডেতে কিন্তু খুব ভালো জামা কাপড়ের মার্কেট বসে, তবে আজকে একটু কমই বসেছে। তো আমার বর বললো চলো আমরা যাই, গিয়ে কিছু কেনাকাটা করে নিই। তো আমার বর চলে এসেছিলো ভোর 6টার সময়। এখানে মার্কেটটা কখন বসে ঠিক টাইমিংটা কিন্তু জানা নেই। ভেবেছিলাম হয়তো তাড়াতাড়ি বসে, কিন্তু এসে আমার বর দেখলো খুব বেশি দোকান বসেনি, তাই দুটো হাফ প্যান্ট নিয়েই বেচারা ঘরে ফিরে যাচ্ছে। তো আমি ঘরে আসার পর বললাম, পুজোতে কি দুটো হাফ প্যান্ট পরেই ঘুরবে, আর কি কোনো জামা প্যান্ট কিনবে না নাকি? তো বরমশাই তখন হেসে ফেলে বলল, না না, এইটা তো এমনি জাস্ট কিনলাম, পরে না হয় ভালো একটা জামা প্যান্ট কিনেই নেব পুজোতে পরে ঘোরার জন্যে। ভেবেছিলাম ওখান থেকেই ভালো একটা কিছু কিনে নেব, কিন্তু কী করব, সেখানে তো আজকে আর মার্কেটই বসেনি। আর এই দেখো, দেখতে পাচ্ছ রাস্তায় কিন্তু আমাদের প্যান্ডেলও কিন্তু শুরু হয়ে গেছে পুজোর। আর কিছু কিছু প্যান্ডেল তো একদম ঘিরেও রেখে দিয়েছে যাতে কেউ দেখতে না পায়, ভিডিও করতে না পারে। আমার বরমশাইয়ের আবার ওখানকার ছেঁড়া পরোটা খেয়ে মন পোষায়নি, তাই ঢুকে পড়লো শ্রীহরি মিষ্টান্ন ভাণ্ডারে। আর এখানকার কচুরি কিন্তু খুব বিখ্যাত, আর তার সাথে সুজির হালুয়াটাও। আর হ্যাঁ, তোমাদের সাথে তো একটা কথা শেয়ার করাই হয়নি, আজকে হলো একটা স্পেশাল মানুষের বার্থডে, মানে আমার শাশুড়ি মায়ের বার্থডে। তো কিছুই করবো না করবো না ভাবতে ভাবতে আমার বরমশাই কিন্তু একটা সারপ্রাইজ প্ল্যান করে কেক নিয়ে চলে আসলো সন্ধেবেলায়। এখন মাকে দিয়ে সেই কেকটা কাটানো হচ্ছে। আর আমার ছেলে দেখো না, যা জামা পরেছিল সেই জামা পরেই চলে এসেছে, ওকে আর জামা ছাড়ানোরও সুযোগ হয়নি। ও সেই কেক খাবো কেক খাবো কেক কাটবো কেক কাটবো, ছদ্দির বার্থডে, মানে ছদ্দির বার্থডে ওর খুব খুশি, ওর খুব আনন্দ, কারণ জানে ও কেক খেতে পারবে। সেটাই হলো বাচ্চাদের নেশা, আর কিছুই না। তো তোমরা সকলেই কিন্তু আমার মাকে ভালোবাসা দিও এবং আশীর্বাদ করো যেন মা আমাদের সাথে এইভাবেই সারা জীবন একসাথে থাকে। আর আমার তরফ থেকেও মায়ের জন্য রইল অবিরাম ভালোবাসা।
বলেছে, তোদের বলতেই পারিনি।
হ্যাঁ, ও বলেছে আমার তাহলে।
না, ও চুপ করেছিল, ওকে কেক দেবে না।
সকাল থেকে
এবার কেক কাটা হবে, চলো start.
Happy birthday বল সবাই, হ্যাপি বার্থডে বল।
Happy birthday to you, happy birthday happy birthday to you.
car happy birthday আজকে?
একে দেবে না।
হ্যাঁ, মদন তো আবার এই কেকটা খায় না।
ও বলে সকাল থেকে বসে আছে খাবে বলে। ও নিয়ে এসে বলে, তোমার হ্যাপি বার্থডে কেক নিয়ে এসেছি দেখো।
ও
বল কে পছন্দ করেছে? আমি তো করেছি, বল।
হ্যাঁ।
তো ছদ্দির তিনটে বর, ছদ্দির কটা বর বল? তিনটে বর।
যা, দাদাই বড় বড় চাকাটা পেয়ে গেছে।
দাদাকে দাও, দাদার এত দূরে হাত যাচ্ছে না নাকি?
ও না, বাস, এবার কেটে দিয়ে দাও সব।
কি মজা, কি মজা, কি মজা।
না, সব একটা করে তুলে কি আছে সব তুলে খা।
এইটাই তো হয়ে গেল, বাকিটা তো সত্যি খাবে।
হয়ে গেছে।
হয়ে গেছে কমপ্লিট, বাকিটা সত্যি খাবে।
পুরো কেকটা কে খাবে? এই
বেরিয়ে যেত সব।
পুরো সত্যি খাবে তো, সত্যি খাবে।
পুরো কেকটা কে খাবে? ও খাবে।
যার বার্থডে সে খাবে।
এই এই উত্তম ভাই বসো।
চলো।
খাও, কে খাবে এবারে?
দেখা, এবার কেকটা রেখে দাও, নরম হয়ে গেছে কেকটা আগে।
কেকটা আমার ফ্রিজে ঢোকাতে হবে। হ্যাঁ।
হ্যাঁ না,
না, আমি একটা টুকরো খাবো, একটা ভুলে দাও।
আমি আর নিজেটা কষ্ট করে।
खिलाया छोटी को केक खिलाया, खिलाओ फिर से करके नाक में मुंह में।
अच्छा सा बैठ के जोर करके गाल में एक पप्पी दो छोद्दी को।
ধরো ধরো।
पप्पी दे।
পাপা তুমিও দাও, ভালোভাবে দাও, আর একটু ভালোভাবে দাও। ताता को बोलो पप्पी देने के लिए।
দাদাকে বাপু দে,
जा।
দাদাকে দে।
না না।
শুকু খাবে।
কেক কাটার পর্ব শেষ, এবার হলো কেক খাওয়ার পালা। তবে কেকটা না একটু নরম হয়ে গেছে, তাই একটু ফ্রিজে রেখে দিয়ে তারপরে খেতে হবে। আর এখানে মা আর আমার ছেলে মিলে এখন কেক চেটে চেটে খাচ্ছে, যেটা বাচ্চাদের অভ্যেস সব সময় যে কেক কেটে চেটে চেটে খাবে। তো বন্ধুরা, আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, এবং ভালো লাগলে একটা লাইক করে দিও এবং তার সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর যারা যারা আমাকে এখনও অবধি ফলো করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও অবধি আমাকে ফলো করোনি তারা প্লিজ আমাকে ফলো করে নাও। আর আমার যারা ইউটিউব বন্ধুরা আছো তাদেরকে বলছি, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আমার যারা এখনও অবধি আমার ইউটিউবেও আমাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ সবাইকে।